ফেনীর বাসিন্দারা সবশেষ কখন ভয়াবহ বন্যার শিকার হয়েছেন তা কারো মনে নেই। কিছু প্রবীণ মানুষের বক্তব্য হচ্ছে, অনেকবার ফেনীতে বন্যা হয়েছে। পাহাড়ি ঢলে বন্যা হলেও ১৯৮৮ সালের পর এ ধরনের ভয়াবহ বন্যা আর হয়নি। কিন্তু গত ২ মাসের মধ্যে তিনবার বন্যার দেখা পেয়েছে ফেনীর পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া উপজেলার মানুষ। তিন উপজেলায় প্রায় প্রতিটি বাড়ি ও বসতঘর ডুবে গেছে। হাজার হাজার মানুষ, পরিবার নি:স্ব হয়ে গেছে। ১৯শে আগস্ট শুরু হওয়া বন্যা ছিল ভয়াবহ। ৩০শে আগস্ট পর্যন্ত বন্যায় ফেনীতে ১৯ জনের মৃত্যু হয়েছে বলে সরকারি সূত্রে বলা হয়েছে। বন্যা পরবর্তী অনেকের ঘরের ভেতরের পানি নামলেও উঠানে ও রাস্তায় পানি রয়ে গেছে। বন্যা কবলিত জেলার বিস্তীর্ণ এলাকায় এখনও খাবার ও ওষুধের সংকট বিদ্যমান, কারণ রান্নার চুলা পানির নিচে। বেশিরভাগ গ্রামের বাড়িঘর একতলা। ফেনী জেলার অধিকাংশ এলাকায় মোবাইল নেটওয়ার্ক এখনও অচল। বিদ্যুৎ সংযোগ ২/৩ বিচ্ছিন্ন রয়েছে। পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বলে দেশে বিদেশে অবস্থানরত স্বজনরা উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। বাহিরের জেলাগুলো হতে বাসিন্দারা ত্রাণ, নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ফেনী ছুটছেন, কিন্তু তারা প্রধান সড়ক থেকে দূরে থাকা গ্রামগুলোতে পৌঁছাতে পারছে না। ছাগলনাইয়ার যশপুর গ্রাম তার অন্যতম। সেনাবাহিনী ও র্যাব সদস্যরা হেলিকপ্টার দিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন, এখনও দিচ্ছেন। পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ায় বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ বিতরণে সেনাবাহিনী, বিমানবাহিনী, নৌবাহিনী, বিজিবি, র্যাব, স্পিডবোট, নৌকা ও হেলিকপ্টার ব্যবহার করেছে। এতে গ্রামের সড়ক থেকে একটু ভেতরে পানিতে আটকে থাকা পরিবারগুলো জীবন বাঁচাতে পেরেছে। চলমান বন্যা পরিস্থিতি শুরু থেকেই র্যাব ফোর্সেস বিভিন্ন বন্যা কবলিত এলাকার বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করে আসছে। বন্যার পানিতে সবকিছু তলিয়ে যাওয়ায় র্যাব ৭ নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী যেমন চাল, ডাল, তেল, বিশুদ্ধ খাবার পানি, শুকনো খাবার ইত্যাদি বন্যার্ত মানুষের মাঝে প্রদান করছে। অনেক পানিবন্দী মানুষ যারা ত্রাণ পাচ্ছিলেন না, এ ধরনের অসহায় মানুষকে খুঁজে বের করে র্যাব ৭-এর পক্ষ থেকে ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। ত্রাণ বিতরণের পাশাপাশি বন্যা দুর্গত এলাকাসমূহের পানিবন্দী মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে স্থানান্তর করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় গত ২৯ ও ৩১শে আগস্ট র্যাব ৭ ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা এবং সোনাগাজী উপজেলায় বন্যা দুর্গত এলাকার ৬০০ পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী যেমন চাল, ডাল, তেল, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, মোমবাতি ইত্যাদি বিতরণ করে।
এছাড়াও গত ২৫, ২৬ এবং ২৮শে আগস্ট র‍্যাব ৭ চট্টগ্রামের পক্ষ থেকে ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম, ফেনী সদর ও দাগনভূঞা এই ৪ উপজেলার বন্যা দুর্গত ১৩৫০ পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিতরণ এবং বন্যার প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আটকে পড়া যাত্রীগণ এবং আশ্রয়স্থলসমূহে আশ্রয় গ্রহণকারীদের মাঝে রান্না করা খাবার সরবরাহ করা হয় বলে র‍্যাব ৭ থেকে জানানো হয়। ছাগলনাইয়ার উত্তর যশপুরের নাসিরুদ্দিন জানান, প্রতিটি ঘরের অধিকাংশ জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, যা আছে সেগুলো রক্ষার চেষ্টা করছি। স্টিল ও লোহার তৈরি জিনিসপত্রগুলো টিকে আছে। ছাগলনাইয়ার গৃহিণী সাজু বেগম বলেন, ৮ দিন পর নিজের ঘরে ফিরেছি। একতলা সেমিপাকা ঘরটি পুরোটাই পানিতে ডুবে গিয়েছিল। যা কিছু ছিল সব শেষ। চোখে মুখে অন্ধকার দেখছি। বন্যায় ছাগলনাইয়া উপজেলার ৮০ থেকে ৮৫% এলাকা প্লাবিত হয়েছে। এর ভেতর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন গোপাল ইউনিয়নের বাসিন্দারা। সেখানে সব মানুষের কাছে ত্রাণ যাচ্ছে না। বন্যা দুর্গত এলাকায় স্বেচ্ছাসেবকদের উদ্ধার ও ত্রাণ তৎপরতা ছিল উল্লেখযোগ্য। সারা দেশের মানুষ নিজ নিজ সামর্থ্য অনুযায়ী বন্যা কবলিত এলাকার জন্য ত্রাণ ও অর্থ সাহায্য দিয়েছে। বন্যার পানি কমে আসায় ফেনীর ছাগলনাইয়া উপজেলার গোপাল ইউনিয়নের বাসিন্দা হোসনে আরা বেগম ৭ দিন পর নিজের বসতঘরে ঢুকতে পেরেছেন। বন্যার পানি আসার পর ছেলের বউকে নাতিসহ বাপের বাড়ি পাঠিয়ে এতদিন ধরে তিনি বাড়ির আঙিনায় মাচায় বসবাস করছিলেন। গত ২৯শে আগস্ট বাড়ির উঠানে জমে থাকা হাঁটু পানিতে দাঁড়িয়ে ষাটোর্ধ্ব এই নারী বলেন, চিড়ামুড়ি আর কত খাওয়া যায়, ঘরে চাল ডাল আছে কিন্তু চুলা নাই। ৭ দিন পর ঘর থেকে পানি নেমেছে, কিন্তু চুলা এখনও পানিতে ডুবে আছে। ছাগলনাইয়া উপজেলার দুর্গাপুর মোড়ে ত্রাণ বিতরণের একটি গাড়ির কাছে গিয়ে স্বেচ্ছাসেবকদের ত্রাণের প্যাকেট দেওয়ার জন্য কাকুতি মিনতি করছিলেন বৃদ্ধ আহমদ মিয়া। বললেন, ঘরে খাবার নেই, বাড়ি ভেতরের দিকে হওয়াতে সেখান পর্যন্ত ত্রাণ তেমন পৌঁছায় না, তাই রাস্তায় এসেছি। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফেনীর ছাগলনাইয়া বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি ছাগলনাইয়া ও আশপাশ এলাকায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেন। পাশাপাশি ফেনীর ক্ষতিগ্রস্ত এলাকাসমূহ পরিদর্শন করেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এ সময় উদ্ধার, ত্রাণ সরবরাহ ও চিকিৎসা কার্যক্রমে নিয়োজিত নৌ সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। ফেনীর জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার বলেন, সেনাবাহিনী, কোস্টগার্ড, ফায়ার সার্ভিস এবং ছাত্র জনতার সমন্বয়ে উদ্ধার ও ত্রাণ বিতরণ কাজ চলমান রয়েছে। বন্যা পরবর্তী ডায়রিয়া ও চর্মরোগ যাতে ব্যাপক আকারে ছড়িয়ে যেতে না পারে সেজন্য স্থানীয় প্রশাসন সতর্ক রয়েছে বলে জানান ফেনীর জেলা প্রশাসক। Shamima Chowdhury Shammi, BNA news 24।